অনেক দিন আগের কথা, একটি ছোট্ট কুড়ে ঘরে শোভা নামের এক মা তার তিন মেয়ে, বড় মেয়ে আলিয়া ও ছোট দুই মেয়ে তানিশা ও রিয়াকে নিয়ে থাকতেন। সেই কুড়ে ঘরের মধ্যেই শোভার একটি ছোট্ট বিউটি পার্লার ছিল। আলিয়া তার মায়ের সাথেই কাজ করত। আলিয়া, ব্রাশটা ঠিক করে ধরো মা, সাবধানে করো, আর এত বেশি ফাউন্ডেশন দিও না, এভাবে তো চেহারাই নষ্ট হয়ে যায়, চেনাই যায় না। মনে রাখবে, সৌন্দর্য পরিষ্কার আর পরিপাটি মেকআপ থেকে আসে। বেশি ফাউন্ডেশন দিলেই যে সুন্দর লাগবে এমনটা নয়। মা, আমরা এত ভালো মেকআপ করি কেন? আর আমরা এত ভালো মেকআপ করি যদি, আমরা তো এত টাকা নিতেই পারি না। এত পরিশ্রম করি অথচ আয় কত কম। গ্রামের মানুষ গরিব মা, আমরা যদি দাম বাড়িয়ে দেই তাহলে কেউ মেকআপ করতে আসবে না। আমাদের সৎ থাকতে হবে। আলিয়া মন খারাপ করে মায়ের কথা শুনল। সে মায়ের সাথে মন দিয়ে কাজ করতে লাগলো। একদিন শোভা শহর থেকে নতুন মেকআপ সামগ্রী আনতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনার শিকার হলেন। ডাক্তার জানালেন বেঁচে থাকার সম্ভাবনা কম। শোভা আলিয়ার হাত ধরল। আমার সোনা, এখন তোকেই তোর ছোট বোনদের খেয়াল রাখতে হবে। বিউটি পার্লার চালাবি, কিন্তু কখনো সততা ছাড়বি না আর লোভ করবি না মা। মা, এমন কথা বলো না, আমরা তোমাকে ছাড়া কি করে বাঁচবো? আমি এখনো ছোট, তুমি ছাড়া আমাদের যে কেউ নেই। তুমিও চলে গেলে আমরা অনাথ হয়ে যাব। হ্যাঁ রে মা, আমার যে হাতে কিছু নেই। ঈশ্বর সব দেখছেন, তিনি সব সময় সাহায্য করবেন। এই বলে শোভা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আলিয়া, তানিশা ও রিয়া জোরে জোরে কেঁদে উঠল। মায়ের শেষকৃত্য শেষ করে তারা ঘরে ফিরল। দিদি, এখন আমরা কি করব? আমাদের কাছে তো কোনো টাকাও নেই। দিদি, আমাদের কাছে খাওয়ারও কিছু নেই। মা থাকলে সব সামলে নিতেন। আমার বোনেরা, তোমরা কেঁদো না, আমি সামলে নেব। আমি তোমাদের মায়ের মতো করে দেখব। পরদিন সকালে আলিয়া বিউটি পার্লার খুলল, কিন্তু একজন গ্রাহকও এলো না। তানিশা, রিয়া, তোমরা গ্রামের প্রতিটি বাড়িতে যাও আর বলো যে আলিয়া এখন মেকআপ করবে। দুই বোন গ্রামে গেল, কিন্তু সব জায়গা থেকে একই উত্তর এলো। আরে ওই আলিয়া তো এখনো শিখছে, সে ভালো মেকআপ করতে পারবে না। আমরা আমাদের চেহারা খারাপ করতে চাই না বাপু। এই তোমরা যাও তো এখান থেকে যাও। সবাই মানা করে দিল। দুই বোন মন খারাপ করে বাড়ি ফিরল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের সুন্দর নামগুলো কমেন্টে লিখে জানাও। আমরা পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব। দিদি, কেউ আসতে চাইছে না, সবাই বলছে আপনি মাত্র শিখছেন, আপনি যদি ওদের মেকআপ করান ওদের চেহারা নষ্ট হয়ে যাবে।
রিয়া বলল, দিদি খুব খিদে পেয়েছে, কাল থেকে তো কিছুই খাইনি। আলিয়া দেখলো ঘরে সামান্য আটা আছে, যা দিয়ে শুধু দুটি রুটি হতে পারে। আলিয়া একটু লবণ মিশিয়ে দুটি রুটি বানালো। দিদি তুমি খাবে না? আমি খিদে সামলে নিতে পারবো বোন, তোরা খা। না, আজ আমরা এই দুই রুটি একসঙ্গে ভাগ করে খাবো। তিনজন একে অপরকে রুটি খাইয়ে দিল। তারপর তিন বোন জড়াজড়ি করে ঘুমিয়ে পড়ল। মনে শুধু একটাই প্রশ্ন, কাল কি হবে? সকালে ঘরে খাওয়ার কিছুই ছিল না। আলিয়া নিজেই কিছু মেকআপ সামগ্রী হাতে নিয়ে গ্রামের রাস্তায় বেরিয়ে পড়ল। আমাকে হার মানলে চলবে না, আমার কাঁধে আমার দুই বোনের দায়িত্ব, ওদেরকে আমার দেখতেই হবে। সে প্রথমে সুমনা চাচির বাড়িতে গেল। সুমনা চাচি, আপনি মায়ের কাছে মেকআপ করতে আসতেন না? আমি আপনাকে খুব ভালো ফেসিয়াল করে দেব। আপনার মুখে যে ছোট ছোট দাগগুলো আছে ওগুলোও চলে যাবে। আমাকে একটু ফেসিয়াল করাতে দেবেন? আমি অনেক অল্প টাকা নেব। না রে মা, তোমার মায়ের হাতে তো জাদু ছিল, আমার মুখটা কত সুন্দর করে দিয়েছিল। তুমি আবার কি না কি করবে, এগুলো আমি অন্য পার্লার থেকে করিয়ে নেব। আমি আমার এই মুখটাকে অনেক ভালোবাসি, আমি আমার এই মুখ নিয়ে কোনো ঝুঁকি নিতে পারবো না। সবাই আলিয়াকে মানা করতে লাগলো। আলিয়া ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ল। ওর পেট খিদেতে জ্বলছিল। তখন ওর চোখ পড়ল গাছের দিকে, সেখানে কিছু ফল ঝুলছিল। সে ভাবল বোনদের জন্য কিছু ফল নিয়ে যাবে, তাই সে হাত বাড়ালো। অমনি একজন মহিলা চিৎকার করে উঠল, এই চোর চোর, এই মেয়ে, তুই আমার ফল চুরি করছিস কেন? আমাকে ক্ষমা করে দিন, আমার দুই বোন দুদিন ধরে কিচ্ছু খায়নি, মা মারা গেছেন, আমাকে কেউ কোনো কাজও দিচ্ছে না, আমাকে ক্ষমা করে দিন। মহিলার মন নরম হলো। ঠিক আছে, নিচে যেগুলো পড়ে আছে সেগুলো কুড়িয়ে নিয়ে যা। আলিয়া দ্রুত মাটিতে পড়ে থাকা কয়েকটি ফল কুড়িয়ে নিয়ে বাড়ির দিকে দৌড়ালো। তিন বোন মিলে ফলগুলো খেলো। আপু, আজকে তো ফলগুলো খেলাম, কিন্তু কালকে হবে? কালকের কথা ভাবতে হবে না বোন, আমাদের ঈশ্বর সাহায্য করবেন, আমরা হাল ছাড়বো না। এভাবেই কয়েকটা দিন চলতে লাগলো। ওরা না খেয়ে এ বাড়ি ও বাড়ি কাজ খুঁজে অনেক বেশি অসহায় হয়ে পড়েছিল। আশেপাশের কোনো বাড়িতে একবেলার খাবার পেলে বাকি দুবেলাই ওদেরকে না খেয়ে থাকতে হচ্ছিল। আর এভাবে বাড়ি বাড়ি খাবার চাইতেও ওদের খুব লজ্জা লাগছিল। ওদের এই দুরবস্থা আকাশ দিয়ে উড়ে যাওয়ার সময় একটা পরী দেখতে পায়। এই মেয়েগুলো অনেক বিপদে পড়ে গেছে, ওদের মা ওদেরকে ছেড়ে চলে গেছে পরপারে। ওরা এখন এতটা অসহায়, মেয়েটা মনে হয় সত্যি ওর মায়ের কাছ থেকে ভালো মেকআপ শিখেছে। আমি তো ওর মায়ের কাছ থেকে এক দুবার মেকআপ করেছিলাম যখন মানুষ রূপে পৃথিবীতে এসেছি। আমার উচিত এই মেয়েটা আসলেই সত্যি বলছে কিনা, আসলেই মেকআপ করতে পারে কিনা একবার ওকে সুযোগ দেয়া। আমার এই পরিরূপে গেলে চলবে না, সাধারণ মানুষের মতোই যেতে হবে আর বলতে হবে ও যেন আমার মেকআপ করে দেয়। যদি দেখি ও সত্যি খুব ভালো মেকআপ করতে পারে তাহলে আমি ওকে অবশ্যই সাহায্য করব। যাই, আমি একটা সাধারণ মানুষের বেশি ওই মেয়েটার কাছে যাই। এই যে মেয়ে, আমি তোমার কাছে মেকআপ করতে এসেছি। শুনেছি তুমি নাকি মেকআপ করতে পারো। আগে তো এখানে তোমার মা মেকআপ করাতেন। হ্যাঁ, আমার মা মেকআপ করাতেন, কিন্তু উনি মারা গেছেন। আর এখন আপনি মেকআপ করালে আমার কাছেই করাতে পারেন। যদিও গ্রামের কেউ আমার কাছে মেকআপ করাতে চাচ্ছেন না, সবাই ভাবছে আমি হয়তো মেকআপ করাতে পারবো না, অথবা আমার কাছে মেকআপ করলে তাদের চেহারা নষ্ট হয়ে যাবে। আপনি কি আমাকে বিশ্বাস করে আমার কাছে মেকআপ করতে বসবেন? দেখুন, আমি আপনার খারাপ চাই না, তবে আমি এতটুকু আপনাকে কথা দিতে পারি, আমি যদি ফেসিয়াল করে দেওয়ার পর আপনার মুখে মেকআপ করে দিই, আপনার ত্বক অবশ্যই আগের চেয়ে ভালো লাগবে। আমার মা আমাকে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মেকআপ করানো শিখিয়ে গেছেন। আমাদের এই পার্লারে ব্যবহার করা প্রতিটি জিনিস প্রাকৃতিকভাবে তৈরি, আর আমিও আপনাকে সেভাবেই মেকআপ করিয়ে দেব। ঠিক আছে ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমার কথা বিশ্বাস করছি। তুমি আমার মেকআপটা করিয়ে দাও দেখি, যদি ভালো হয় তাহলে অবশ্যই তুমি পুরস্কার পাবে। আলিয়া তাকে ভেতরে নিয়ে গেল এবং মেকআপ শুরু করলো। আলিয়ার হাত কাঁপছিল, কিন্তু সে ওর মায়ের শেখানো সব কাজ মন দিয়ে করতে লাগলো। মেকআপ শেষ হওয়ার পর সেই নারী আয়নায় নিজেকে দেখে খুব খুশি হলেন। আলিয়া, এটা খুব ভালো মেকআপ হয়েছে, তোমার মায়ের থেকেও ভালো। তোমার মা নাকি অনেক সুন্দর মেকআপ করতেন, কিন্তু এই মেকআপ দেখে মনে হচ্ছে তুমি তোমার মায়ের থেকেও অনেক ভালো মেকআপ করেছো। আলিয়া অনেক খুশি ছিল। তখনই সেই পরী বলল, তুমি তো এতক্ষণ আমার আসল পরিচয় জানোইনি। আমি আসলে একজন পরী। আমি তো শুধু দেখছিলাম তুমি আমার মেকআপ ঠিক মতো করতে পারো কিনা। এই নাও, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। এটা জাদুকরি সোনার মেকআপ বক্স, এটা কখনো শেষ হবে না। আর দেখো, একটা কাজ বাকি আছে। এই বলে পরী তার জাদুর কাঠি ঘোরালেন, আর সঙ্গে সঙ্গে আলিয়ার পার্লারটা ঝলমলে একটা সোনার বিউটি পার্লারে বদলে গেল। আমি চাই তোমার এই পার্লারটা সবার কাছে পরিচিত হোক আর খুব ভাইরাল হয়ে যাক, সারা দুনিয়ার সবাই তোমার এই পার্লারটা দেখুক। এই বলে পরী ওর পার্লারটার ভিডিও করতে লাগলো, আর তারপর সেই ভিডিওটা ইউটিউবে আপলোড করে দিল আর লিখে দিল, আলিয়ার সোনার বিউটি পার্লার, এখন থেকে তোমার জীবন অনেক সুন্দর হোক, এই আশীর্বাদ রইল। এই বলে পরী বেরিয়ে পড়ল। সকালে দরজায় ঠক ঠক আওয়াজ শুনে তানিশার ঘুম ভাঙল। বাইরে পুরো গ্রামের মহিলা আর মেয়েরা লাইনে দাঁড়িয়ে আছে।
আলিয়া, আমাদের ক্ষমা করো, তোমার মেকআপ তো অসাধারণ, আমাদেরও তোমার কাছে মেকআপ করতে হবে। তুমি তো অনেক সুন্দর ফেসিয়াল করাও, তোমার ওই ভিডিওটা দেখলাম যেখানে তুমি খুব সুন্দর একটা মেকআপের ভিডিও ছেড়েছো। সত্যি তুমি অনেক সুন্দর মেকআপ করো, তোমার মা তোমাকে অনেক ভালো মেকআপ করা শিখিয়েছে। আলিয়া তাড়াতাড়ি সবাইকে মেকআপ করা শুরু করে দিল। তানিশা মেকআপ সামগ্রী এগিয়ে দিচ্ছে আর রিয়া ক্যাশ কাউন্টার সামলাচ্ছে। ওয়াও, আমাকে তো অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছো আলিয়া, আমাকে তো একদম হিরোইনের মতো লাগছে। ওয়াও, আমি তো একদম বলিউডের হিরোইনদের মতো সুন্দর হয়ে গেছি। তুমি সত্যি অসাধারণ আলিয়া, তোমার হাতে তো জাদু আছে। দিনভর আলিয়ার পার্লার ক্রেতায় ভরে গেল। যারা আগে মানা করেছিল তারাই এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছিল শুধু আলিয়ার কাছ থেকে মেকআপ করার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আলিয়া এত টাকা রোজগার করতে শুরু করলো যা কিনা ওর মা এক মাসেও আয় করতে পারতেন না। দেখো মা, তুমি ঠিক বলতে, ঈশ্বর আমাদের দেখবেন, উনি আমাদের একা করেননি। সময় গড়িয়ে চলল। আলিয়ার সোনার বিউটি পার্লার এখন শুধু গ্রামে নয়, শহরের মানুষের কাছেও অনেক জনপ্রিয়। কাজের চাপ এত বেড়ে গেল যে তিন বোনের পক্ষে সামলানো কঠিন হয়ে গেল। বোন, কাজের চাপ তো খুব বেড়ে গেছে, এখন আমাদের উচিত কিছু নতুন কর্মী নিয়োগ করা। হ্যাঁ আপু, আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছি, আর রিয়া তো ক্যাশ কাউন্টার সামলাতে সামলাতে ক্লান্ত। আপু, কিন্তু আমরা বাইরে থেকে যে লোক নেব তিনি যদি আমাদের মায়ের মতো সৎ না হন? হ্যাঁ, এটাও তো আমাদের দেখতে হবে। আমরা আমাদের মায়ের শিক্ষা কখনো ভুলে যাব না। আমরা এমন মেয়েদের কাজে নেব যারা সত্যি অভাবী আর অনেক সৎ। আলিয়া সৎ এবং পরিশ্রমী কয়েকজন মেয়েকে পার্লারে নিয়োগ করলো। সে তাদের মায়ের মতো করেই সততার সাথে কাজ করতে লাগলো। এখন পার্লার আরও মসৃণভাবে চলতে লাগলো। আলিয়া শুধু টাকা রোজগারই করছিল না, সে অন্যদের কর্মসংস্থানও তৈরি করছিল। এক সন্ধ্যায় তিন বোন যখন পার্লারের বারান্দায় বসে রাতের খাবার খাচ্ছিল তখন, আপু, আমরা তো এখন আর না খেয়ে থাকি না, আমরা এখন কত ভালো ভালো খাবার খাই, ভালো ভালো পোশাক পরি। রিয়া বলল, হ্যাঁ আপু, দেখো আমাদের এখন কত বড় একটা বাড়ি আর আমাদের গাড়িও আছে। আমরা সত্যি যেন কোনো স্বপ্নে বাস করছি। স্বপ্ন দেখতে দোষ নেই বোন, তবে মনে রাখতে হবে আমরা কোথা থেকে এসেছি। আমাদের আগামী স্বপ্ন হলো শহরে একটা খুব বড় বিউটি পার্লার খোলা। আলিয়ার মেকআপের ভিডিওগুলো ইউটিউবে অবিশ্বাস্যভাবে জনপ্রিয় হতে শুরু করলো। তার সোনার বিউটি পার্লার হ্যাশট্যাগটি ট্রেন্ডিংয়ে চলে এলো। এদিকে রিয়া ল্যাপটপে কাজ করার সময় চিৎকার করে উঠল, আপু আপু দেখো, অনেক বড় একটা কোম্পানি থেকে আমাদের ইমেল এসেছে। কি লিখেছে বোন?
ও মাই গড, একটা বড় বিউটি প্রোডাক্ট ডিস্ট্রিবিউটর কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করতে চাইছে। তারা আমাদের মেকআপ সামগ্রী শহরে বিক্রি করতে চায়। কি বলছিস কি, এ তো অনেক বড় সুযোগ। আলিয়া গভীর মনোযোগ দিয়ে ইমেলটি পড়ল আর সাথে ওর মায়ের উপদেশও মনে রাখলো, কখনো লোভ করা যাবে না। বোন, আমরা তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু আমাদের শর্ত একটাই হবে, আমরা শুধু সেই প্রোডাক্টই বিক্রি করব যা মানসম্মত এবং কম দামে গ্রামের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। আলিয়া সেই কোম্পানির সাথে সফলভাবে চুক্তি করল। এভাবেই আলিয়া ও তার দুই বোনের মেকআপের মান ও তাদের সততার গল্প শহরে, বন্দরে, গ্রামে সব জায়গায় ছড়িয়ে পড়ল। আলিয়ার সোনার বিউটি পার্লারের খ্যাতি এখন তুঙ্গে। দেশ বিদেশ থেকে মানুষজন আসে ওদের কাছে। একদিন পার্লারে একজন সুবেশী ও ধূর্ত ব্যবসায়ী কপট প্রবেশ করল। সে আলিয়ার জনপ্রিয়তা দেখে খুবই ঈর্ষান্বিত।
আলিয়াজি, আপনার পার্লারের মেকআপে সত্যিই জাদু আছে। আমি শহরের অনেক বড় বিউটি প্রোডাক্ট কোম্পানির মালিক। আমি আপনাকে একটি বড় প্রস্তাব দিতে এসেছি।
জি বলুন।
আমি আপনার পার্লারের জন্য আমার ব্র্যান্ডের সস্তা ও নিম্নমানের মেকআপ সামগ্রী সরবরাহ করতে চাই। এতে আপনার খরচ কমবে আর লাভ হবে দ্বিগুণ। আর আপনার নাম ব্যবহার করে আমি এই নকল জিনিস দিয়ে পুরো দেশে বিক্রি করে আমিও লাভবান হব আর আপনিও লাভবান হবেন। আপনাকে অনেক বেশি টাকা কমিশন দেওয়া হবে।
আমি দুঃখিত, আমার মা আমাকে শিখিয়েছিলেন সততা সবার আগে। আমি কোনোদিনই মানুষের ক্ষতি হয় এমন নিম্নমানের মেকআপ ব্যবহার করব না। আমার পার্লার সব সময় গুণগত মান বজায় রাখবে।
আপনি বড় ভুল করছেন কিন্তু আলিয়া, এই সুযোগ হাতছাড়া করলে আপনাকে কিন্তু পস্তাতে হবে। মনে রাখবেন, টাকাই কিন্তু সব।
আলিয়া সেই কপট লোকের প্রস্তাব প্রত্যাখ্যান করল, কিন্তু সে জানতো ওই লোকটা সহজে হার মানবে না। সে রাতেই সেই কপট লোকটা ওদের পার্লারে গুন্ডা পাঠালো। তারা পার্লারের দরজা ভাঙার চেষ্টা করলো, কিন্তু তাদের সেই সোনার পার্লার পরীর দেওয়া জাদুর পার্লার ছিল, তাই সেই গুন্ডাগুলো অনেক চেষ্টা করেও পার্লারের কোনো ক্ষতি করতে পারল না।
এই মেয়েটার পার্লারটা কি দিয়ে বানানো? এত চেষ্টা করলাম কিন্তু কোনোভাবেই পার্লারটা ভাঙা যাচ্ছে না। ঠিক আছে, এইভাবে পারিনি তো কি হয়েছে, ওর পার্লারের আমি এমন ক্ষতি করব যে ও কেঁদে কুল পাবে না।
তারপর সেই কপট লোকটা সব জায়গায় ছড়িয়ে দিল আলিয়ার মেকআপে নাকি চর্মরোগ হয়।
ওই মেয়েটার অনেক অহংকার, তাই না? এই, গত সপ্তাহে আমাদের পার্লারের মেকআপ ব্যবহার করে একটা মেয়ের চর্মরোগ হয়েছে না? ওই মেয়েটাকে নিয়ে আসো আর ওই মেয়েটাকে বলো যে আমরা ওকে এক লক্ষ টাকা দেব। ও যদি শুধু এটুকু বলে যে ও ওই আলিয়ার পার্লারে মেকআপ করে ওর এই চর্মরোগ হয়েছে, আর এতে করে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। ওই আলিয়াকে এমন বদনাম করব, ওই মেয়ের এই চর্মরোগ দেখলে যে কেউ বিশ্বাস করবে যে মেকআপ প্রোডাক্ট ব্যবহার করে ওর এই অবস্থা হয়েছে।
আসলে তো ওইটা আমাদের নকল আর ভেজাল কেমিক্যাল মেশানো মেকআপ ব্যবহার করে হয়েছে, কিন্তু মেয়েটাকে টাকা দিলে নিশ্চয়ই মেয়েটা আমরা যা বলবো তাই বলবে। যাও নিয়ে এসো মেয়েটাকে। এই যে মেয়ে শোনো, তোমার এই চর্মরোগের ব্যাপারে তুমি সব বলবে আলিয়াদের কথা। ওই মেকআপ ব্যবহার করে ওদের পার্লারে গিয়েই তোমার এমনটা হয়েছে। এই নাও এক লক্ষ টাকা, তোমাকে আরো বেশি টাকা দেবো যদি ওদের পার্লারের বদনাম সব জায়গায় ছড়িয়ে যায়।
ঠিক আছে, আমি এটা করব। আমার মা অনেক অসুস্থ, আমার টাকার দরকার। যদিও আলিয়াদের পার্লারের মেকআপ অনেক ভালো, জানি না এটা করা আমার ঠিক হচ্ছে কিনা।
এই মেয়ে, বেশি কথা বলো কেন? টাকা পাচ্ছ, টাকার বিনিময়ে কাজ করছো, এত সততা দেখানোর কোনো দরকার নেই। যাও এখন এখান থেকে।
এভাবেই ওই ধূর্ত লোকটি ওই চর্মরোগে আক্রান্ত মেয়েটিকে নিয়ে লাইভ করালো যে আলিয়ার কাছে মেকআপ করে তার চর্মরোগ হয়েছে। আর এই কথা সবাই বিশ্বাস করতে লাগলো। সেই কপট লোকটার মিথ্যা প্রচারের ফলে পরের দিন পার্লারে ভিড় কমে গেল। গ্রামের সহজ সরল মানুষেরা ভয় পেয়ে মেকআপ করাতে আসা বন্ধ করে দিল। শহরের মানুষদের কাছেও আলিয়ার পার্লারের অনেক দুর্নাম ছড়িয়ে পড়ল। আমরা তো কোনো ভুল করিনি, আমরা তো সবচেয়ে ভালো জিনিসটাই ব্যবহার করি, তাহলে আমাদের এমন বদনাম হলো কি করে? আর ওই মেয়েটা তো আমাদের কাছে মেকআপ করতে আসেনি, ওইভাবে মিথ্যা কেন বলছে? আপু, তুমি বুঝতে পারছো না, এটা ওই ধূর্ত লোকটার কাজ, যে কিনা তোমাকে প্রস্তাব দিয়েছিল তার সস্তা প্রোডাক্টগুলো মানুষের মুখে ব্যবহার করতে, আর সে লাভবান হবে তোমার নাম ব্যবহার করে। এখন কি হবে আপু? আমরা তো আবার গরিব হয়ে যাব, আমাদের তো জীবন আবারও কষ্টে ভরে যাবে। হঠাৎ রিয়ার চোখ পড়ল ওদের সেই পরীর দেওয়া জাদুর সোনার মেকআপ বক্সটার দিকে, যেখানে পাশে একটা ছোট্ট বক্স লাগানো আছে, যেখানে লেখা বিপদের সময় খুলতে হবে। আপু, এটা তো আমরা এতদিন খেয়াল করিনি যে এখানে একটা ছোট্ট বক্স আছে। আমরা তো এখন বিপদে আছি, চলো না আমরা এই বক্সটা খুলে দেখি। তারপর ওরা তিন বোন ওই বক্সটা খুলল আর দেখলো ওই বক্সের মধ্যে পরীর জাদুকরী সোনালি চুল রাখা আছে। এই চুল, এই চুল এখানে কেন রাখা? আর এই চুল দিয়ে আমাদের বিপদই বা কিভাবে দূর হবে? তখনই সেই বক্সটা থেকে আওয়াজ ভেসে এলো, তোমরা সততা দিয়ে প্রমাণ করো যে তোমাদের মেকআপে কোনো ভেজাল নেই। তোমরা ওই কপট লোকটাকে চ্যালেঞ্জ ছুড়ে দাও। তোমরা বাজারে সবার সামনে মেকআপ করবে আর ওই লোকটাকেও বলবে মেকআপ করার জন্য। যার মেকআপ করার গুণগত মান ঠিক থাকবে আর যার মেকআপ করার পর স্কিনের কোনো প্রবলেম হবে না, সেই তখন জয়ী হবে আর সবাই তোমাদেরকে আবারও বিশ্বাস করতে শুরু করবে।
তারপর আলিয়া ফেসবুকে প্রচার করে দিল এই সব কিছু ওই লোকটারই কাজ, যে কিনা আলিয়ার নামে মিথ্যা এমন ষড়যন্ত্র করে মিথ্যা ভিডিও তৈরি করেছে। ওই মেয়েটি কখনো ওদের পার্লারে মেকআপ করতে আসেনি। তারপর সেখানে সবার চাহিদা অনুযায়ী একটি কম্পিটিশন হলো, যেটার নাম দেওয়া হলো বিউটি চ্যালেঞ্জ। সেই বিউটি চ্যালেঞ্জ দেখার জন্য বাজারে মানুষ জড়ো হয়ে গেল। সেখানে ওই ধূর্ত লোকটা এলো তার সেই সস্তা ব্র্যান্ডের মেকআপগুলো নিয়ে আর তার পার্লারের লোকজন নিয়ে। অন্যদিকে আলিয়া, তানিশা ও রিয়া সেখানে তাদের সোনার মেকআপ বক্স নিয়ে দাঁড়ালো।
হহ, তোমরা কি মনে করেছো আমি আজকে এখানে এসেছি কম দামি প্রোডাক্ট নিয়ে? এখানে আমি সবচেয়ে গুণগত মানসম্পন্ন দামি মেকআপগুলো এনেছি, আর এগুলোর কাছে তোমাদের ওই কম দামি একটা বক্সের মেকআপ কোনোভাবেই পাল্লা দিয়ে পারবে না। আর আমি আজকে এত এত ভালো মেকআপ করব যে সবাই তোমার কাছে আর যাবেই না। তুমি তো ভালোই করেছো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে, আর আমি যেগুলো নিয়ে এসেছি সেগুলোর কাছে তোমার এইসব ফালতু মেকআপ কোনো কাজেই আসবে না। হা হা হা, ফ্রিতে আমার পার্লারের প্রমোশনও হয়ে যাবে।
আমার মেকআপে গুণগত মান আর সততা আছে, আর আপনার মেকআপে আছে শুধুই মিথ্যা। আপনি তো নিজের ব্র্যান্ডের মেকআপও আনেননি। দেখা যাক কে আজকে বিজয়ী হয়। আলিয়া বাজারের সবচেয়ে বয়স্ক এবং সাধারণ দেখতে একজন মহিলাকে মডেল হিসেবে বেছে নেয়, আর কপট অনেক সুন্দরী আর খুব সুন্দর রঙের চেহারার একজন তরুণীকে মডেল হিসেবে বেছে নেয়। প্রথম ধাপে কপট লোকটি তার নকল মেকআপটি সেই মডেলের মুখে ব্যবহার করল। পরী সেখানেই উপস্থিত ছিল সব লোকেদের ভিড়ে। পরী তখন সেখানে সবার মধ্যে জাদুর হাওয়া বইয়ে দিল, যাতে করে ওই মডেলের মুখের ভেতরে ওই মেকআপ লাগাতেই মেকআপের ভেতরে থাকা বিষাক্ত কেমিক্যালগুলো সঙ্গে সঙ্গে রিয়াকশন করা শুরু করে দিল, যাতে করে কিছুদিন পরে সেই মেকআপের কারণে যে র্যাশ বের হতো সেটা অল্প কিছুক্ষণের মধ্যেই বের হয়ে গেল। অন্যদিকে আলিয়া ব্যবহার করলো ওর জাদুর সোনার মেকআপ বক্স, আর সেখানে ব্রাশ হিসেবে ব্যবহার করলো পরীর সেই জাদুকরি চুল, যা দিয়ে সেই বয়স্ক মহিলার মেকআপ করলো। আর তৎক্ষণাৎ সেই মহিলার চেহারা উজ্জ্বল, পরিষ্কার আর লাবণ্যময় হয়ে উঠল, যেন তাকে দশ বছর বয়স কম মনে হচ্ছিল। সঙ্গে সঙ্গে মেকআপ প্রোডাক্ট পরীক্ষা করার লোকজনও সেখানে চলে এলো। পরী তাদের আগেই খবর দিয়েছিল। তারা এসে সেই কপট ধূর্ত লোকটির আসল মেকআপগুলো পরীক্ষা করছিল এবং সেখানে অনেক ক্ষতিকর কেমিক্যাল পেয়ে গেল। অন্যদিকে যখন আলিয়ার মেকআপগুলো পরীক্ষা করা হলো তখন দেখলো সেগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেগুলো ব্যবহার করলে কখনো কোনো ক্ষতি তো হবেই না, অথচ ত্বককে খুবই সুন্দর আর লাবণ্যময় করে তুলবে। পরী তখন সবার সামনে এলো। দেখেছ অসৎ ব্যবসায়ী, আলিয়ার মেকআপে কোনো ভেজাল ছিল না, কারণ ও কখনোই অসৎ পথে কাজ করতে চায়নি। ওর প্রতিটা মেকআপের প্রোডাক্ট প্রাকৃতিকভাবে তৈরি, আর তুমি এমনটা করেছো। ও তোমার কথা মতো সস্তা মেকআপ ব্যবহার করতে চায়নি, ও চেয়েছে ভালো মেকআপ ব্যবহার করতে। তখন ভিড়ের মধ্য থেকে ওই মেয়েটা বেরিয়ে এলো আর আলিয়ার সামনে এসে বলল, আমাকে ক্ষমা করে দিন, আসলে আমি এই সব কিছু এই খারাপ লোকটার কথাই বলেছি। আমার মায়ের চিকিৎসার জন্য টাকার দরকার ছিল, তাই ওনার কাছ থেকে এক লক্ষ টাকা নিয়ে আমি মিথ্যা বলেছি। আমার এই চর্মরোগ হয়েছিল ওনার পার্লারে গিয়ে, ওনার পার্লারের খারাপ মেকআপ ব্যবহার করার কারণে। আর আমাকে উনি এক লক্ষ টাকা দিয়েছিলেন বলে আমি আপনাদের নাম বলেছিলাম, কিন্তু আমি আমার মায়ের চিকিৎসার জন্য এই টাকাটা নিলেও আমার মা সুস্থ হননি, উনি আরো বেশি অসুস্থ হয়ে পড়েছেন। আমার মা শুনে আমাকে অনেক বকেছেন আর বলেছেন সত্যটা সবার সামনে বলতে। আমার মা হয়তো আর বেশি দিন বাঁচবেন না, কিন্তু উনি চান আমি যেন কোনো মিথ্যার আশ্রয় না নেই। কি বলছো কি? তোমার মা এখন কেমন আছে? তোমার মায়ের চিকিৎসার দায়িত্ব আমরা নিলাম, উনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন। ভিড়ের সবাই এই কথা শুনে আরো ক্ষেপে গেল। সঙ্গে সঙ্গে ওই কপট ধূর্ত লোকটাকে পাথর ছুঁড়ে মারতে শুরু করলো। আলিয়া জয়ী হলো। জাদুকরি পরী আলিয়ার প্রতি খুশি হলো আর সেখান থেকে ফিরে গেল। এরপর আলিয়ার পার্লারের খ্যাতি আর কেউ থামাতে পারেনি। আলিয়া, তানিশা, রিয়া এখন বিলাসবহুল জীবনযাপন করে। ওর পার্লারে এখন অনেক ভালো, সৎ, নিষ্ঠাবান, অনেক দায়িত্বশীল মেয়েরা কাজ পেয়েছে, যারা কিনা কাজের অভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরছিল। অনেক এতিম অসহায়েরও জায়গা হয়েছে। ওরা তিন বোন ওদের মায়ের ছবির সামনে গিয়ে দাঁড়ালো। মা, তুমি আমাদের জিতিয়েছ। আমরা যদি অসৎ উপায় অবলম্বন করতাম তাহলে পরিও আমাদের সাহায্য করতো না, আর মানুষদের সামনেও আমরা নিজেদের সততা প্রমাণ করতে পারতাম না। সততার কারণেই আমরা জিতে গেছি মা। তুমি আমাদের ছেড়ে গেছো, কিন্তু তোমার দেওয়া শিক্ষা আমাদের কাছে সব সময় আছে, আর আমরা সেটা সব সময় নিজেদের মধ্যে ধারণ করব। অন্যদিকে সেই কপট ধূর্ত লোকটিকে পুলিশে ধরে নিয়ে গেছে আর তাকে অনেক টাকা জরিমানা করা হয়েছে মানুষের সঙ্গে প্রতারণা করার জন্য।
ওই তিন বোনকে আমি দেখে নেব। ওদের জন্য এখন আমাকে জেলের ভাত খেতে হচ্ছে। ওরা আমাকে যেভাবে জেলে পাঠিয়েছে, আমি শুধু একবার জেল থেকে বের হই, ওদের ওই পার্লার আমি শেষ করবই করব।
তো বন্ধুরা, কি মনে হচ্ছে তোমাদের, ওই কপট ধূর্ত খারাপ লোকটিকে পারবে ওদের তিন বোনের কোনো ক্ষতি করতে, নাকি সততার বিজয় সব সময় হবে? তোমরা কমেন্টে জানাতে পারো কিন্তু। আর তোমরা যারা যারা আমাদের এই গল্পটি দেখছো কিন্তু এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা জলদি জলদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যেন সবার আগে সব জাদুর গল্পগুলো তোমরা দেখতে পারো।
আর তোমরা তোমাদের নামগুলো কমেন্টে লিখে জানাও, আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের নাম অ্যানাউন্স করব। সবাই ভালো থেকো, বাই বাই।